দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব।
এই তো কালীগঞ্জের গরু কিনে।
আর আমরা দেখছিলাম এখানে এক ক্লাসের একটি ষাঁড়।
হ্যালো ভাই, বলেন কি করবো এখন? ভাই নিচে নামান, কোন সাইডে নামাবেন? নিচে নামাবেন। মালিকের অ্যাকাউন্ট নাম্বার আছে, ওই গাড়ির তো নাম্বার গুলো মনে নাই। বিকাশে দেওয়া সম্ভব?
শরত না শরত। আর আমরা দেখছিলাম এখানে
ওর অ্যাকাউন্ট নাম্বার তো আছে, কিন্তু নাম্বার তো মনে নাই, গাড়িতে আছে,
ডাবল নাভি।
এটাই সমস্যা।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই, খুব ভালো অবস্থা।
কি অবস্থা বলেন তো? খুব ভালো, কেনাকাটা চলছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা দাম দর চলছে দেখছিলাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চাটি সেরা মানের।
ব্যাংক অ্যাকাউন্ট কাগজপাতি বাড়ির নয়। আরে কাগজপাতি সাবান না, 4000 টাকা মনে করো।
কত বলছেন আপনি? কত
100 ভাঙতে বলেছি, 120।
কত চাইছেন? 120। দর্শক দেখছিলাম এখানে দামাদামি চলছে, দুটি বাচ্চা বা সুন্দর গরু দুটি।
ভাই দিবু
জোড়ায় জোড়ায়।
জোড়া
আচ্ছা, জোড়ায় কত বলছেন?
105, 20,000।
105। কত চাইছে উনি? 20,000। এটা জাতে কি? এটা
পাকড়া
পাকড়া। পাকড়া
বেচা ভাই বলেছি দাম
পাকড়া। কত বলছেন?
62, 72।
কত চাইছে উনি? 72। শাহীওয়ালের ষাঁড়।
86 বেলে
কত বলছেন?
71।
86 চাইছে, 71 বলছেন।
হ্যাঁ 71।
ছিলাম এগুলো আমদানি ভরপুর।
কত ভাই তোমার?
কত বলছেন? কত কত চাইছে উনি?
28, 42 জোড়া।
জোড়া। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
জোড়া।
শাহীওয়াল।
যা যাবি তাও হবে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
12,000। 26।
26। শাহীওয়াল জাতের ষাঁড় ছিলাম এখানে।
বেচা বাবা ও বাজার লাই আর। আচ্ছা বেচ বাবা তুই।
কত বলছেন? কত কত চাইছে উনি?
65। 75।
75। সাদা কালারের শাহীওয়াল।
বেচা কেন কি ভাই? 10।
কত বলছেন? কত কত চাইছে উনি?
110। মেলা যায় 35 হয়েছে কয়েকটা।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ওই পাশেরটা কত হয়েছে?
ওই পাশেটা আছে 71,
71। এই পাশেরটা 66, এ পাশেরটা 58, এ পাশেরটা 75,
66, 58, 75, 62 500, 78,
62 500, 78,
66, 71 500, 68,000।
66, 71 500। আচ্ছা,
আর সাদাটা আছে 56, ওটা 60 500, ওই লালটা আছে 54।
56। আচ্ছা, 60 500, 54। আচ্ছা,
ভ্যারাইটিস দামের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা আপনি বলেন তো সর্বোচ্চ কত দামে আছে বলেন তো একটু, আর সর্বনিম্ন?
সর্বোচ্চ 75, সর্বনিম্ন আছে 50।
আচ্ছা, বাইরে ভিতরে ঢোকা যাচ্ছে না তো, ওই জন্য এখান থেকে দেখে দিলাম একটু গ্যাম জ্যাম।
মোটমাট 26 পিস আছে ভাই।
মোটমাট 26 পিস।
হ্যাঁ 26।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যত করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।